শিক্ষার্থী কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি অষ্টম শ্রেণী অনুশীলনী 4.3-এর 25 নম্বর অঙ্ক করে দেখাবো। 25 নম্বর অঙ্ক ছিল x square minus 51x plus 650। এই অঙ্কটার আদর্শ আকারে আছে, এটাকে মিডিল টার্ম করতে হবে। তাহলে মিডিল টার্ম করার জন্য রাফ করব, এই 650, 650-এর রাফ করব। তাহলে দেখো আমার যোগ অথবা বিয়োগ করে মাঝখানে 51 মিলাইতে হবে। তাহলে আমি যদি 5 দ্বারা ভাগ দেই তাহলে এটা কত হবে? 5 13 65, আর এই শূন্য নামলো। আবার এটা 5 দ্বারা যায়, 5 দ্বারা ভাগ দিলে 5 দুগুণে 10 আর 5 6 30, 26 হয়। তাহলে এখন দেখো এখানে 5 5 25 আর এই যে 26, দেখো আমি এই দুইটা একসঙ্গে নিলাম, 5 5 25 আর এই 26, 25 আর 26 যোগ করলে 51 হয়। এটা যদি ছোট সংখ্যা হয়তো একবারেই নিতাম, যেহেতু এটা বড় সংখ্যা সেই জন্য এই দুইবারে করে দেখালাম। তাহলে আমি এটা লিখব x square minus 25x minus 26x plus 650। দেখো একই জাতীয় জিনিস যোগ হয়, দেখো মাইনাস 25 আর মাইনাস 26, তাহলে যোগ করলে মাইনাস 51 হয়। তাহলে এই প্রথম দুইটাতে কি কমন আছে? এক্স কমন। তাহলে এক্স কমন নিলে এখানে থাকলো এক্স মাইনাস এই এক্স নিয়ে নিচ্ছে, এখানে থাকবে তাহলে 25, এখানে কি চিহ্ন আছে? মাইনাস। এই যে ব্র্যাকেটের যে অংশটুকু কমন পড়েছিল সেইটুকু আমি আগে লিখব এক্স মাইনাস 25। তাহলে এখন দেখো এখানে মাইনাস 26 এক্স আছে আর এখানে 650, এখানে এমন কি নিলে এটা মিলবে? তাহলে দেখো 26 যদি নেই তাহলে দেখো 26 আর এক্স গুণ করলে 26 এক্স, আর দেখো এই মাইনাসে মাইনাসে প্লাস, আর এই 25 আর 26 গুণ করলে কিন্তু 650 হয়। দেখো এখানে আর এখানে কি কমন আছে? এক্স মাইনাস 25। তাহলে আর বাকি কে থাকলো? এই যে এই এক্স, তাহলে এক্স লিখলাম মাইনাস এই যে 26, এটাই আনসার। যারা বুঝতে পারো নাই প্রথমবারে তারা দ্বিতীয়বার আবার দেখো। 26 নম্বরে a square plus 7ab plus 12b square ছিল। তাহলে দেখো এখানে বি স্কোয়ার দেওয়াতে আর এখানে এ বি নেওয়াতে এটা দ্বিচলক বা দুই চলক বিশিষ্ট একটা পদ হয়ে গেছে, এটা আদর্শ আকার আর নাই। কিন্তু আমরা আদর্শ আকারে যেভাবে মিডিল টার্ম করেছিলাম সেভাবে করব। তাহলে রাফে গিয়ে কি করব, এই যে 12 আছে, 12 লসাগু করব। 12কে আমি যদি 3 দ্বারা ভাগ দিই কত হয়? 4। দেখো এই 4 আর 3 যোগ করলে এই যে 7 হয়। তাহলে A square plus 3ab plus 4ab, তাহলে দেখো 3 আর 4 7ab plus 12b square. প্রথম দুইটাতে কি কমন আছে? এ কমন আছে, তাহলে এখানে থাকলো এ প্লাস 3b, এখানে দেখো প্লাস, তাহলে এই যে এ প্লাস 3b আগে লিখবো, এ প্লাস 3b লিখলাম। এখানে দেখো 4b যদি নেই তাহলে দেখো এই যে 4, এই যে এ বি এ বি, আর দেখো এই 4 আর এই 3, 3 4 12, আর এই বি আর বি এ বি স্কোয়ার। তাহলে এ প্লাস 3 দুই পাশেই ছিল, আর বাকি কে থাকলো এই যে এ এ আর প্লাস 4, তাহলে এ প্লাস 4, 4b, এটাই আনসার। আশা করি বুঝতে পেরেছ। 27 নম্বরে দেখো p square plus 2pq minus 8q square এরকম দেওয়া ছিল। তাহলে এই যে 8-এর লসাগু করব রাফে, কি করব 8-এর লসাগু। এখন যদি আমি 2 দ্বারা দিই তাহলে কত হয়? 4 হয়। তাহলে এই 4 থেকে 2 বাদ দিলে দেখো 2 মিলে। তাহলে কি করব পি স্কোয়ার, যেহেতু এখানে প্লাস আছে তাহলে অবশ্যই বড়টা প্লাস হবে, তাহলে প্লাস 4pq minus 2pq, 4টা থেকে 2টা বাদ দিলে 2টা, মাইনাস 8q square. প্রথম দুইটাতে এটাতে আর এটাতে কি কমন আছে? পি, তাহলে এখানে থাকলো পি প্লাস এখানে থাকলো 4q, এখানে মাইনাস চিহ্ন আছে, আগে এই যে পি প্লাস 4q নিয়ে নিলাম, তাহলে এখানে কি নিলে মিলবে? দেখো 2q নিলে মিলবে, এই 2pq এই যে দেখো, আর এই মাইনাসে প্লাসে মাইনাস, এই যে দেখো 4 দুগুণা 8, এই কিউ আর এই কিউ, কিউ স্কোয়ার। তাহলে এইটুকু আর এইটুকুতে কি কমন আছে? P plus 4q common, আর বাকি কে থাকলো এই পি আর এই মাইনাস 2q, তাহলে পি মাইনাস 2q, এটাই আনসার। 28 নম্বরে দেওয়া ছিল x square minus 3xy minus 40y square. তাহলে এখানে দেখো এই যে 40, এটা লসাগু আগে বের করবো রাফে, দেখো 40, তাহলে এখন আমি যদি 5 দ্বারা ভাগ দিই তাহলে কত হবে? 8। তাহলে দেখো এই 8 থেকে 5 বাদ দিলে কত হবে? এই যে 3 মিলে যাবে। তাহলে এক্স স্কোয়ার, এখানে দেখো তো মাইনাস 3xy ছিল, তাহলে অবশ্যই বড়টা মাইনাস 8xy নিতে হবে। এখন বিয়োগ করতে চাইলে কি করতে হয়? বিপরীত চিহ্ন, এখানে যেটা থাকবে তার বিপরীত চিহ্ন, তাহলে প্লাস 5xy। তাহলে দেখো মাইনাস 8টা থেকে প্লাস 5টা বাদ দিলে দেখো 3টা, মাইনাস 3টা, তাহলে আর 40y square যা ছিল তাই রাখবো। প্রথম দুইটাতে কি কমন? এক্স কমন, তাহলে এখানে এক্স থাকলো মাইনাস এই এক্স নিয়ে নিছি, তাহলে এখানে থাকলো 8y। এই যে এই চিহ্নটা দিয়ে দিলাম, আগে এইটুকু লিখবো ব্র্যাকেটের টুকু এক্স মাইনাস 8y। তাহলে এখানে এমন কি নিলে এটা মিলবে? দেখো 5y নিলে মিলবে। তাহলে দেখো এই 5 5xy এই যে মিলে গেছে, আর দেখো প্লাসে মাইনাসে মাইনাস, এই 5 8 40, এই ওয়াই আর ওয়াই এ ওয়াই স্কোয়ার। এখন এইটুকু আর এইটুকুতে কি common? X minus 8y common. তাহলে বাকি কে থাকলো? এই যে এক্স আর এই যে প্লাস এই 5y, এটাই আনসার। দেখো 29 নাম্বারে এক্স স্কোয়ার মাইনাস এক্স তার whole square plus 3 x square minus x minus 40 এরকম দেওয়া ছিল। দেখো আগেরগুলোতে একটা রাশির উপরে স্কোয়ার ছিল, কিন্তু এখানে দেখো দুইটা রাশির উপরে স্কোয়ার আছে। তাহলে এই ধরনের অঙ্কে আমরা এইটুকুকে যে কোনো কিছু একটা এক্স ওয়াই থাকলে এ বি ধরবো, আর যদি এ বি থাকে তাহলে এক্স ওয়াই ধরবো। যেহেতু এখানে এক্স আছে, দেখো এখানে লিখবো ধরি এক্স, ধরি এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান এ ধরে নিলাম। তাহলে অতএব এইটুকুর মান কি পাবো? এ ধরেছিলাম তার স্কোয়ার প্লাস 3, এইটুকুকে এ ধরেছিলাম কিন্তু এ, আর এই যে এখানে দেখো মাইনাস 40 আছে। তাহলে এখন দেখো এটা আদর্শ আকার হয়ে গেছে। তাহলে এখন 40কে রাফ করব। 40-এর রাফ যদি করি 5 দ্বারা ভাগ দিলে 8 হয়। দেখো 8 থেকে 5 বাদ দিলে 3 মিলে যায়। তাহলে এখানে কি করব? এ স্কোয়ার, দেখো এখানে প্লাস 3 আছে, তাহলে অবশ্যই 8a কি করতে হবে, বড়টা নিতে হবে, আর মাইনাস 5a। তাহলে দেখো 5টা থেকে 8টা থেকে 5টা বাদ দিলে 3টা, মাইনাস 40। তাহলে এই প্রথম দুইটাতে কি কমন আছে? প্রথম দুইটাতে কমন আছে এ, তাহলে কি নিব? এখানে এ নিয়ে নিছি, তাহলে থাকলো এ প্লাস, এটা তো এ নিয়ে নিছি, এখানে থাকলে তাহলে 8, কি চিহ্ন মাইনাস, আগে a minus 8 a plus 8 লিখবো, আর এখানে এই 5a মিলার জন্য এখানে 5 লাগবে। তাহলে কি পেলাম? এ প্লাস 8, আর এখানে বাকি কে থাকলো? এ মাইনাস 5। দেখো এখানে আর এখানে কমন ছিল এ প্লাস 8, আর বাকি এই এ আর এই যে মাইনাস 5 এখানে লিখে দিলাম।
এখন দেখো এখানে আমি যেহেতু এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান এ ধরেছিলাম, তাহলে এখানে আমাকে অবশ্যই এই মানটা বসাই দিতে হবে, এ এর মান। তাহলে এ এর মান কি ছিল? X square minus x plus 8, আবার x square minus x minus 5। তাহলে এখন এখানে আমি মান বসাই দিয়ে কি পাইলাম? মান বসানোর পরে যেটা পাইলাম সেটাই আনসার। আশা করি বুঝতে পেরেছ। 30 নাম্বারে দেখো a square plus b square, তার উপরে আবার whole square minus 18 a square plus b square minus 88। তাহলে এইরকম অঙ্কে আমরা কি করি, দুইটা যখন থাকে তখন এটাকে ধরে নিতে হয়। তাহলে ধরি এইটুকুকে এক্স ধরে নেব, তাহলে a square plus b square সমান এক্স ধরলাম। তাহলে অতএব কি পাবো, এইটুকুকে এক্স ধরেছিলাম, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 18, এইটুকুকে এক্স ধরেছিলাম, তাহলে এক্স মাইনাস 88। তাহলে দেখো এটা আদর্শ আকার চলে আসছে। তাহলে এটাকে যদি আমি রাফে লসাগু করি, কত লসাগু, এই যে লাস্টের সংখ্যাটা 88। তাহলে এখন দেখো আমার 18 মিলাইতে হবে, তাহলে 4 দ্বারা ভাগ দিলে কত হয়, 22 হয়। তাহলে 22 থেকে 4 বাদ দিলে কিন্তু এই যে 18। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 22 এক্স থেকে বিয়োগ দিব, অর্থাৎ বিপরীত চিহ্ন দিব, প্লাস 4x। দেখো আমি বিয়োগ দেওয়ার সময় অবশ্যই বিপরীত চিহ্ন, এখানে যেটা থাকবে তার বিপরীত চিহ্ন। এখানে মাইনাস কেন নিলাম, এই যে মাইনাস 18x ছিল তাই, সেই জন্য বড়টা মাইনাস নিলাম, আর এটা যা ছিল তাই রাখলাম। এখন দেখো এটা আর এটাতে কি কমন, এক্স কমন, তাহলে এখানে এক্স মাইনাস 22, এই এক্স নিয়ে নিছিলাম, তাহলে এই যে 22 থাকলো, প্লাস এই যে এই চিহ্নটা দিয়ে দিলাম, আগে এক্স মাইনাস 22 লিখে নেব। তাহলে এখানে কি নিলে এই যে 4x মিলবে, তাহলে 4 নিলে দেখো 4 আর এক্স 4x, আর এই যে প্লাসে মাইনাসে মাইনাস, আর 4 22 88। তাহলে এক্স মাইনাস 22, কারণ এখানে আর এখানে কমন ছিল, আর বাকি কি থাকলো এই যে এক্স প্লাস 4। এখন দেখো এখানে মান বসাই দিব, কিসের মান, এক্স এর মান। এক্স এর মান কি ছিল এখানে দেখো a square plus b square minus 22, এখানে এক্স এর মান আবার বসাই দিব a square plus b square plus এই 4, এটাই আনসার। আশা করি বুঝতে পারছো।
দেখো 31 নম্বর অঙ্কে a square plus 7a whole square minus 8 a square plus 7a minus 180 ছিল। তাহলে এই ধরনের অঙ্কে আমরা কি করেছিলাম, ধরে নিয়েছিলাম। তাহলে ধরি এইটুকুকে এক্স ধরে নিব। তাহলে এটুকুকে যদি এক্স ধরি, a square plus 7a সমান এক্স ধরলাম। তাহলে অতএব এখানে কি পাবো, এটুকু এক্স তার স্কোয়ার মাইনাস এটা 8 আর এইটুকু এক্স মাইনাস 180। তাহলে এটা আদর্শ আকার হয়ে গেছে। তাহলে রাফ যদি করি তাহলে 180 রাফ করব, আমাকে মিলাইতে হবে কত না 8। তাহলে এমন দুইটা সংখ্যা নিতে হবে যাতে 8 মিলে। 10 নেই, 10 দ্বারা ভাগ দিই তাহলে এটা হবে 18। তাহলে এখন দেখো 10 নিলে 18 হয়, দেখো 18 থেকে 10 বাদ দিলে কিন্তু এই যে 8 মিলে যায়। তাহলে এখানে লিখব এক্স স্কোয়ার মাইনাস 18 এক্স থেকে 10 বাদ দিব মানে বিপরীত চিহ্ন দিব, তাহলে মাইনাস ছিল এটা প্লাস 10 এক্স মাইনাস 180। তাহলে এটুকুতে কি কমন আছে, এক্স কমন। তাহলে এক্স কমন নিলে এখানে থাকলো এক্স মাইনাস এখানে থাকলো 18। এই প্লাস চিহ্নটা দিলাম, আগে এক্স মাইনাস 18 লিখবো এই যে ব্র্যাকেটের ভিতরটুকু। তাহলে এখানে কি নিলে মিলবে, 10 নিলে মিলবে। তাহলে কি পাইলাম, এক্স মাইনাস 18, আর বাকি কে থাকলো এটা আর এটা লিখে দেবো এক্স প্লাস 10। এখন দেখো এখানে কি করব, মান বসাবো। মান কার বসাবো, এক্স এর মান। তাহলে এখানে এক্স এর মান কি ধরেছিলাম, a square plus 7a, আর এখানে থাকলো মাইনাস 18। আবার এখানে a square minus ও প্লাস 7a plus 10। দেখো এক্স এর মান এই দুইটা, এক্স এর মান এই দুইটা। এখন দেখো এখানে আবার আদর্শ আকার, এখানেও আদর্শ আকার, তাহলে অবশ্যই এটা মিডিল টার্ম হবে, এটাও মিডিল টার্ম হবে। তাহলে এই যে 18কে যদি আমি করি এই রাফে, তাহলে দেখো 18, তাহলে 9 দুগুণে 18, 2 দ্বারা দিলে 9 হয়, তাহলে 9 থেকে 2 বাদ দিলে কিন্তু এই 7। তাহলে এখানে কি হবে, a square plus 9a minus 2a। আমি বিয়োগ দিতে চাইলে বিপরীত চিহ্ন, দেখো এটা প্লাস ছিল দেখে এটা মাইনাস দিয়ে করেছি, আর এই যে মাইনাস 18। এটুকুর কাজ গেল। এখন এইটুকুর কাজ করব। এ স্কোয়ার, আচ্ছা আগে এ স্কোয়ার লিখলাম, এখানে 7 ছিল, এখানে 10 ছিল। 10কে আমি যদি 2 দ্বারা ভাগ দিই তাহলে 5 হয়, 5 আর 2 7, তাহলে plus 5a plus 2a plus 10।
সেকেন্ড ব্র্যাকেট নিয়ে দেখো এই দুটোতে কি কমন? এ, তাহলে এখানে কি থাকলো? এ প্লাস 9 মাইনাস, এখানে এই মাইনাসটা নিয়ে নিলাম, আগে দিব এ প্লাস 9, তাহলে এখানে কি নিলে 2 মিলবে, 2 এ মিলবে, তাহলে 2 নিলে এই যে দেখো এই 2 এ আর এই মাইনাসে প্লাসে মাইনাস আর 9 দুগুণে 18, তাহলে এটা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ দিয়ে দিলাম। এই দুটাতে কি কমন? এ কমন, তাহলে এ কমন নিলে এখানে থাকলো এ আর এখানে থাকলো দেখো এ তো নিয়ে নিছি, তাহলে 5 থাকলো। এই যে এই প্লাসটা এখানে দিলাম আর এ প্লাস 5 আগে লিখবো, প্লাস 5 লিখবো, তাহলে এখানে 2 এ মিলতে হলে 2 লাগবে। দেখো এই অংশটুকু আর এই অংশটুকুতে কি কমন আছে? এ প্লাস 9 কমন আছে, সেটা নিয়ে নিলাম, আর বাকি কে থাকলো? A minus 2, A minus 2। আবার এখানে দেখো এইটুকু এইটুকু আর এইটুকুতে কি কমন? এ প্লাস 5, আর বাকি কি থাকলো? এই যে এ আর এই যে প্লাস 2, তাহলে এটাই আনসার। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো, আর অঙ্কগুলো বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।